হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Yasin Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এম ক্যাশ একাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, ইসলামী ব্যাংকের mobile banking apps mCash account account কীভাবে রেজিস্ট্রেশন করবেন, আপনার এনআইডি কার্ড দিয়ে কীভাবে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করার পর অ্যাকাউন্টটুকু অ্যাক্টিভ করবেন, কীভাবে কী করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাই, প্র্যাকটিক্যালি দেখি। আপনি যদি অনলাইন থেকে আর্নিং করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমার একটা অ্যানাদার চ্যানেল আছে ইনকাম রিলেটেড, ওই চ্যানেলটা আপনি ভিজিট করলে আসলে আপনি অনলাইন থেকে রিয়েল প্ল্যাটফর্মে কাজ করে আর্নিং করতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখি। অলরাইট, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আমাদের আমরা চলে যাব কিসে, এম ক্যাশে। হ্যাঁ, এম ক্যাশটা আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করলে পেয়ে যাবেন এম ক্যাশ। ফার্স্ট কী করতে হবে, আপনার রেজিস্ট্রেশন করার জন্য ক্রিয়েট নাও অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটুকু দিয়ে দিবেন, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করতে চাইতেছেন। অবশ্যই নাম্বারটুকু এখানে ফার্স্ট করে দিয়ে দিবেন। তার সেকেন্ড করে আপনি সেই আপনি পিন নাম্বারটুকু দিবেন, আপনি এম ক্যাশের পিন নাম্বার কি দিবেন। তারপরে রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার নাম্বার একটা ওটিপি কোড চলে আসবে, আপনি জাস্ট সেই ওটিপি কোডটি এখানে বসায় নেবেন। বসায় দেওয়ার পর আপনি দ্বিতীয় ঘরে পাসওয়ার্ড দিবেন, ফার্স্ট ঘরে পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডটা পুনরায় দিবেন। আপনি অবশ্যই তিরিশ মিনিটের ভিতরে ওটিপি কোডটুকু এখানে বসাতে হবে। আমি আমার ওটিপি কোডটুকু চলে আসছে, আমি ওটিপি কোডটা এখানে বসিয়ে নিলাম। ওটিপি কোডটুকু বসানোর পর আপনার এখানে কী করতে হবে, এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ যেটা আছে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পাস্ট এটা স্ক্যান করতে হবে। এনআইডি কার্ড আপনি বের করে জাস্ট এখানে কোনো একটা স্টিল জায়গায় রেখে আপনি এনআইডি কার্ডের ফ্রন্ট পাশ ক্লিক করে আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে কি করবেন, সেকেন্ড পার্টটুকু দিয়ে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডটুকু সাবমিট হয়ে যাবে। তারপর এখানে আপনার নাম বা আপনার সব কিছু ডিটেলস এখানে শো করবে। আপনি জাস্ট আপনি স্টুডেন্ট না টিচার না প্রফেশনাল ডক্টর, আপনি এটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি স্টুডেন্ট সিলেক্ট করে দিলাম। স্টুডেন্ট সিলেক্ট করার পর আপনি এখানে আপনার নাম বা ফিমেল মেল এগুলো আপনার ডিটেলস দেখতে পারেন। আপনি জাস্ট সব কিছু ওকে থাকলে আপনি নিচের দিকে দেখেন সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফেসটা স্ক্যান করতে হবে। আমি আমার ফেসটুকু স্ক্যান করে ক্যাপচার অপশনে ক্লিক করবো। জাস্ট ফেসটুকু সোজাসুজি আনার পর, এভাবে সোজাসুজি আনার পর আপনি জাস্ট ক্যাপচার অপশনে জাস্ট ক্লিক করে দিবেন। আমি দেওয়ার পর ক্যাপচার অপশনে ক্লিক করে দিলাম, আমার ফেসটুকু ক্যাপচার হয়ে গেছে। সুন্দর করে আমার ফেসটুকু ক্যাপচার হওয়ার পর আপনার জাস্ট এরকম চলে আসছে। আমাদের যেহেতু দেখেন আমাদের কীরকম চলে আসছে, আমাদের এরকম চলে আসছে। এরকম চলে আসার পর আমাদের কি করতে হবে, হয়তো আপনার যদি কোনো প্রবলেম হয় এই নাম্বারে কল করতে হবে তাদের হটলাইন, নয়তো আপনি পুনরায় লগ ইন করবেন। আপনার লগ ইন করলে আপনার অ্যাকাউন্টটুকু লগ ইন হয়ে যাবে। আমি লগ ইন করলাম, লগ ইন করার পর আপনার আমার ওই নাম্বার ওটিপি কোড চলে আসছে। ওটিপি আসার পর আমাদের অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। আপনার যদি কোনো প্রবলেম হয় অবশ্যই হটলাইনে যোগাযোগ করবেন। আমাদের হয়ে গেছে। এখন আমরা কি করতে পারবো, এখান থেকে মোবাইল রিচার্জ, সেন্ড মানি, এখানে মার্চেন্ট পেমেন্ট, অ্যাড মানি, অর্থাৎ বিকাশ নগদে যেরকম করতে পারেন সেম টু সেম এটার মধ্যেও করতে পারবেন। আপনি এটার মধ্যে থেকে বিকাশে পাঠাইতে পারবেন, নগদে পাঠাইতে পারবেন, রকেটে পাঠাইতে পারবেন, উপায়ে পাঠাইতে পারবেন, এভাবে এখান থেকে পাঠাইতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন। এখান থেকে আপনি যে এরকম বিকাশ নগদের মাধ্যমে টাকা ট্রানজ্যাকশন করেন ওইরকমই করতে পারবেন। এখানে কি কি প্রসেস, আপনি জাস্ট এনআইডি কার্ড হলে আপনি অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা যারা আমার মতন অনলাইন থেকে আর্নিং করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কীভাবে কী করবেন বিস্তারিত আমি আপনাকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, thanks for watching.